বন্ধুরা, আজকে আমরা আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমরা বরাবরই আমাদের হেভি সেগমেন্টের গাড়িগুলো, যেহেতু হেভি লোডের জন্য আমরা যেগুলো গাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে, এটারও দাতাইরই সব কিছু দিয়েছি, সেইটা নিয়ে এসেছি। এবং আর একটা জিনিস অ্যাড হয়েছে, সবাদের এখন রিকমেন্ড হচ্ছে, যেহেতু আমাদের কিছু মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম বা মালদা বা আউট অফ স্টেট বিহার বলুন, উড়িষ্যা বলুন, কিছু লোকের ডিমান্ডিং হচ্ছে যেটা কিনা গাড়ির রাস্তাতে যতটা মাইলেজ যাওয়ার পরে চার্জ করতে পারছে না বা চার্জ শেষ হয়ে যাচ্ছে, তার জন্য একটা আমরা অ্যাডিশনাল জিনিস নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যেহেতু দাতাই গাড়ি, এটা হেভি 1.5 থেকে 2 টন ক্যাপাসিটি আছে, প্রথমে তো আপনার আগাগোড়া জানেন, তাও আমরা বলে দিচ্ছি। আমরা কিন্তু এসপিএলের সকার, এসপিএলের রিম, এসপিএলের আপনার বাম্পার, এসপিএলের মডগার্ড সব দিয়ে দিচ্ছি। এখানে একটা মানুষ উঠেও লাফাতে পারবে, কিছু হবে না। এবং সামনে দেখতে পাচ্ছেন যেটা 375 টায়ার দিচ্ছিলাম, 375 টায়ারই থাকছে। এবং যেটা সামনের গলা যেটা মোটা আছে সেটা সব গাড়িতে আমাদের হেভি থাকছে, সেটা আপনারা বরাবরই জেনে গেছেন। আমরা এক কোয়ালিটি দিচ্ছি, মানে হেভি কোয়ালিটি। এবং মিটার যেটা দিচ্ছিলাম, এটা দেখতে পাচ্ছেন, মিটারে আমরা ফুল ডিজিটাল মিটার দিচ্ছি, এখানে মেমোরি মিটার দিচ্ছি। এবং দাতার যেটা থাকছে 1 2 3 গিয়ার, নিউট্রাল ড্রাইভ সিস্টেম থাকছে, দেখতে পাচ্ছেন 1 2 3 গিয়ার, এই যে 1 2 গিয়ার থাকছে। দাতায় তো অ্যাজি যেগুলো থাকা সেগুলো দাতাই থাকছে, যেহেতু আপনার দাতাই সম্বন্ধে ভালো বোঝেন। এবং যেটা আছে, এবং কন্ট্রোলার তো দাতাইয়ের কন্ট্রোলার যেটা আছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, দাতাই অরিজিনাল কন্ট্রোলার আছে, যেহেতু 6 ফেজ PSM, আপনারা দেখলেই বুঝতে পারবেন দাতাইয়ের অরিজিনাল কী। এবং কনভার্টার যেটা দিচ্ছি 20 অ্যাম্পিয়ার, সেই কনভার্টার দিচ্ছি, এবং ফুল ওয়ারিং 10 mm অরিজিনাল দিচ্ছি, এবং আমাদের MCB তো থাকছেই। এছাড়াও চেসিসটা তো আমরা 2 mm দিচ্ছি, চেসিসটা দেখাচ্ছি, চেসিসটা আমাদের এটা তো 2 mm এর নিজের অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন নিজের অরিজিনাল 2 mm চেসিস আছে। এবং গাড়িটা যেন ভালো মজবুত থাকে, মাঝখান দিয়ে চেসিস যেন ভালো থাকে, তার জন্য আমরা টেপারিংটা দিচ্ছি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জায়গায় আমরা কিন্তু টেপার করে দিচ্ছি। এবং এর থেকে ব্যাটারি যেটা ইউজ করেছি বন্ধুরা, ব্যাটারিটা ইস্টম্যানের 130 অ্যাম্পিয়ারের ইউজ হয়েছে, 5টা ব্যাটারি ইউজ হয়েছে। ইস্টম্যানের 130 অ্যাম্পিয়ারের 5টা ব্যাটারি আমরা ইউজ করেছি। এবং আপনাদের যেটা বারবার বলছিলাম যে একটি অ্যাডিশনাল ফিচার্স আমরা ইউজ করেছি, সেটা আমি দেখাচ্ছি কি আছে। এটা হলো একটা 4 কিলো ওয়াটের একটা ডিসি জেনারেটর ইঞ্জিন আছে, 4 কিলো ওয়াটের ডিসি জেনারেটর ইঞ্জিন আছে। মানে আপনারা যখন 100 কিলোমিটার 150 কিলোমিটার যেতে চান বা তারও বেশি যেতে চান, পেট্রোল দিয়ে এটা আপনারা এটা অন করে আপনারা এটার মাধ্যমে যেতে পারেন। মানে এটা আপনার ব্যাটারিকে চার্জ করবে এবং ব্যাটারি মোটরকে কন্ট্রোলারকে চালাবে, যেতে পারবেন। এটা দেখতেন এটা কনভার্টার দেওয়া আছে এবং এর সার্কিটগুলো দেওয়া আছে। এটা পুরো ইজিভাবে পেট্রোলে ইঞ্জিন চলে, পেট্রোল ইঞ্জিন আছে, যেটা জেনারেটর সিস্টেম বলা হয়। বা সুইচটা আমরা কোথায় দিয়েছি, সুইচটা আমরা এখানে দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা প্রেস করে ধরলেই দেখতে পাচ্ছেন, এটা চেপে ধরেছি, ইঞ্জিনটা আপনারা অন হয়ে গেছে, একদম ন্যূনতম না সাউন্ড দেখতে পাচ্ছেন। এরকম করে এটা চলবে এবং ব্যাটারিটা চার্জ করবে, এটা চলবে। এটা সুইচের সঙ্গে ডাইরেক্ট আমরা কানেকশন, দেখতে পাচ্ছেন কত সুন্দর আওয়াজ হচ্ছে, একদম সিঙ্গেল একটা জেনারেটর ইউজ করেছি। তো দেখতে পাচ্ছেন চাবির সঙ্গে এটা আমরা ডাইরেক্ট করে দিয়েছি। এবং এটা রেড আছে, রেডটা প্রেস করে চেপে রাখবে, এটা অফ হয়ে গেল। আবার দেখলেন সবুজটা যখন প্রেস করে ধরে রাখবো আবার সবুজটা অন হয়ে গেল সামান্য। আবার দেখুন রেডটা চেপেছি, অফ হয়ে গেল এবং চাবিটা অফ করে দিলাম। চাবি অন থাকলে কিন্তু, চাবি অফ থাকলে কিন্তু চলবে না, আমরা চাবির সঙ্গে ডাইরেক্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সিস্টেম। আপনারা চাইলে আমাদের কাছে শুধু জেনারেটার নিতে পারেন, ইঞ্জিন জেনারেটার, যেটা এখন হাইব্রিড জেনারেটারও নিতে পারেন বা গাড়ির সঙ্গেও লাগিয়ে নিতে পারেন। এর জন্যই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এটা এখন আমাদের সবাই ডিমান্ড করছে, তাই জন্য আমরা নিয়ে এসেছি। এবং এর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন দাতায় আমরা রেগুলার যেটা দাতায় ইউজ করছি, দাতায়ের অরিজিনাল মোটর আছে। এখানে দেখেন 6খানা ওয়ার আছে সেন্সার ছাড়া। এটা হলো দাতায় অরিজিনাল মোটর আছে আপনার 2002 কিলো ওয়াট বা 2000 ওয়াটের PSM কিন্তু, মানে ফুললি ওয়াটারপ্রুফ PSM, যেটা গরম হবে না বা অনেক দিন পর্যন্ত যাবে বা কোনো খারাপ আসে না। এবং এর সঙ্গে যে ডিফেন্সারটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিফেন্সারটা কত হেভি দেওয়া আছে। এটা ছোটো হাতির মতো একটা ডিফেন্সার আছে, এটা কিন্তু 42 ইঞ্চি দাতায়ের অরিজিনাল 42 ইঞ্চি ডিফেন্সার দেওয়া আছে, আপনারা যেহেতু জানেন তাও আমরা একবার দেখাচ্ছি। এবং কামানি পাতিটা দেখুন, কামানি এটা 26 ইঞ্চি লেয়ার আছে, কিন্তু 40 mm এর কামানি পাতি, যেটা ছোটো হাতি বা বোলেরো পিকআপ বা 400 হাতি যে কামানি পাতি করে ইউজ করা হয় সেটাই আমরা দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন কত হেভি ক্যাপাসিটি এটা দেওয়া আছে। এটা কিন্তু এক লেয়ারে 9টা করে কামানি পাতি দেওয়া আছে। এটা কিন্তু 40 mm এর চওড়া এবং 26-এর লম্বা, দুপাশে সেম কামানি পাতি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং যে ইউ পাতিগুলো দেখতে পাচ্ছেন, এটা কত হেভি প্লেট দেওয়া হয়েছে। এগুলো নর্মাল বা অর্ডিনারি বা মার্কেটে যে চাইনিজ গাড়িগুলো চলছে সেইগুলো তো পাবেন না। সেই জন্যই আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা এসে দেখতে পারেন, আমাদের এখানে এসে দেখে পছন্দ করে তারপর গাড়ি অর্ডার করতে পারেন। দেখছেন ঝুলাগুলো কত হেভি দেওয়া হয়েছে। আপনারা বারবার বলেন যে চাইনিজ গাড়ির দাম কম, আপনাদের গাড়ির কেন দাম বেশি, সামান্য 10 থেকে 15 হাজার টাকা কেন বেশি হয়? এই কোয়ালিটির জন্য বন্ধুরা, এই কোয়ালিটির জন্য আমরা দামটা যেহেতু কোয়ালিটি মেনটেন করছি আমরা, তার জন্য দামটা আমরা কমাতে পারি না। এর জন্যে আপনাদেরকে সামান্য 10 থেকে 15 হাজার টাকার জন্য গাড়িটা যদি একটু আরও বেটার হয়, ভালো হয়, সেটা আপনাদের পক্ষে সুবিধা। এবং রিমটা দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এসপিএলের রিম দিচ্ছি, আর এটাতে 412 টায়ার দিচ্ছি। কারো 450 লাগছে, 450 10 লাগছে, কারো 155 D12 লাগছে, যার যেমন রিকোয়ারমেন্ট হচ্ছে আমরা দিচ্ছি। ওভারঅল গাড়িটা আপনার বন্ধুরা একবার দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন, এটা একটা ডিসি জেনারেটর ইঞ্জিন দিচ্ছি আমরা এখন অ্যাডিশনাল ফিচার্স। আপনারা বাই ফোনে আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা দাম বলে দিতে পারবো। এবং 130 অ্যাম্পিয়ারের ইস্টম্যানের ব্যাটারি দিচ্ছি 5টা। এবং সব কিছু তো ওভারঅল দেখতেই পাচ্ছেন, সব কিছু দাঁতের আমরা ইউজ করেছি এবং হেভি সেগমেন্টের ওদের নামিয়ে দাও। এবং ওভারঅল গাড়িটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, গাড়িটা আপনারা গাড়িটার কালারটাও এখন আমরা আরও বেটার নিয়ে এসেছি। সবাই বলছে একটু গ্লেজি কালার চাই, আমরা এর সঙ্গে কিছু অ্যাডিশনাল ফিচার্স ইউজ করেছি, মানে আমরা ইউজ করি সেটা আমরা জানি কী ইউজ করেছি, সেটা আমরা দেখাচ্ছি। ফোনটা বন্ধ করে তোমার।
এবং কালারটা কত সুন্দর নিয়ে এসেছে। ও পেট্রোল ইঞ্জিন যেটা দেখাবো, পেট্রোল ইঞ্জিন তো দেখিয়েছি, এবং পেট্রোলের ট্যাঙ্কটা আমরা এখানে বসিয়েছি। এতে 1 লিটার পেট্রোলে মোটামুটি আপনারা 30 থেকে 35 মাইলেজ পেতে পারেন পেট্রোল ইঞ্জিন। এটা ট্যাঙ্ক বসানো হয়েছে, এবার এখান থেকেই পাইপের মাধ্যমে আপনারা নিচে গেছে। এবং গাড়িটা দেখাচ্ছি পিছন থেকে ওভারঅল দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবং সব কিছু আমরা ডালা বলুন, চ্যাসিস বলুন, সিট বলুন, সবগুলো আমরা জেনুইন ইউজ করি, সিআর সিট এবং অরিজিনাল টাটার। এবার এটা বল্লিগুলো দেখতে পাবেন, বল্লিগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কেমন সাইজের এগুলো আছে। এগুলো 400 গাড়িতে ইউজ হয়। এটা আছে 6 ফুট লম্বা, 4 ফুট থেকে একটু কম চওড়া হয়েছে, যেহেতু কাস্টমাইজ হয়েছে গাড়িটা, কাস্টমার এরকমই আমাদেরকে অর্ডার দিয়েছিল, সেই জন্যই আমরা এরকমই করেছি। আপনারা চাইলে আপনাদের 4 ফুট বাই 6 ফুটও নিতে পারেন। এবার ওভারঅল গাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। এটা হাইব্রিড ইঞ্জিন ইউজ করেছি, তাই জন্য আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের কাছে এসে ভিজিট করতে পারেন। আপনাদের যেমন রিকোয়ারমেন্ট হবে, 1 টন, 1.5 টন, 2 টন যেমন বলবেন সেই রকম আমরা গাড়ি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। যদি ইঞ্জিন চান ইঞ্জিনও আপনারা পেয়ে যাবেন। এই যে দাতাইয়ের যে মোটরটা আছে দেখাচ্ছি,
এই দেখুন দাঁতের অরিজিনাল মোটর আছে 2000 ওয়াট। এবং ডিফেন্সারটা দেখতে পাচ্ছেন কত কমারি পাতিটা কত হেভি দেখতে পাচ্ছেন।
সেই জন্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি। তাছাড়াও আপনারা এসে ভিজিট করে দেখতে পারেন। এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।